আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালাম এবং হাওয়া সালাতু আসসালামা, আদম আলাইহিস সালাম এবং ওনার স্ত্রী হাওয়া আলাইহিস সালাম, ওনারা দুইজনকে দিয়ে আল্লাহ তাআলা পৃথিবীর প্রথম পরিবার ব্যবস্থা তৈরি করেছেন। আদম আলাইহিস সালাম ওনার অনুপস্থিতিতে ওনার স্ত্রী আদম আলাইহিস সালাম ছাড়া দ্বিতীয় ব্যক্তির পরামর্শে, ব্যক্তিটা পুরুষ হোক বা নারী হোক, সেখানে শয়তান ব্যক্তি পুরুষেরও রূপ ধারণ করতে পারে, নারীরও রূপ ধারণ করতে পারে। তো শয়তান হাওয়া আলাইহিস সালামকে পরিবারের জন্য, ওনাদের জন্য, ওনার জীবনের জন্য কল্যাণকর হবে এইভাবে করে পরামর্শ দিয়েই কিন্তু সর্বপ্রথম পরিবার ব্যবস্থার মধ্যে ব্যাঘাত ঘটিয়েছে। তো শয়তান আমাদের বর্তমান সমাজেও যখন স্বামী স্ত্রীর মধ্যে কোনো স্ত্রীকে, স্পেশালি স্ত্রীকে কোনো বাহিরের লোক, মানে স্বামী ছাড়া কোনো দ্বিতীয় ব্যক্তি যখন পরিবারের জন্য কল্যাণ হবে অথবা স্ত্রীর জন্য কল্যাণ হবে এইভাবে করে কোনো পরামর্শ দেয়, সেখান থেকেই যে কোনো পরিবারের ক্ষতি হওয়া শুরু হয়। তো আল্লাহ তাআলা এই উদাহরণটুকু নারীদেরকে দিয়ে কেন দিয়েছেন? এটা এই কারণে দিয়েছেন যে কোনো নারী সহজে বাইরের মানুষের পরামর্শ ধরে, পরামর্শ গ্রহণ করে এবং এটা তার পরিবারের জন্য মারাত্মকভাবে ক্ষতি করে। এটা দিয়ে আল্লাহ আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে দিয়ে, আলাইহিস সালাম ওনাদেরকে দিয়ে আল্লাহ তাআলা এই উদাহরণটা দিয়েছেন। পরবর্তীকালে আল্লাহ ওনাদের মাফ করেছেন, ওনারা দুনিয়াতে এসেছেন, ওনারা দীর্ঘ সময় পরে একে অপরের সহিত আবার মিলিত হয়েছেন। তো পরিবার ব্যবস্থায় কখনোই বাহিরের লোকের পরামর্শ গ্রহণ করা যাবে না, এটা স্বামীর ক্ষেত্র, স্ত্রীর ক্ষেত্র। তবে এই পরামর্শটা এই ক্ষেত্রে শয়তান সবসময় টার্গেট করে নারীদেরকে, যে কোনো পরিবারের নারীদেরকে সবচেয়ে বেশি টার্গেট করে এবং নারীরা খুব সহজে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যায়, বাইরের মানুষের ওয়াসওয়াসায় পড়ে যায় যারা একটা পরিবারের ক্ষতি করে থাকে। আমাদের বর্তমান সমাজ ব্যবস্থায় আজকের প্রেক্ষাপটে একটা শক্তিশালী পরিবার গঠন করতে গেলে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা সৃষ্টি করে বাইরের লোকগুলো। যেমন ধরুন, আপনার আমাদের দেশে যে সকল নারীরা যারা কলেজ ভার্সিটিতে যারা পড়ালেখা করে, এরা যথেষ্ট পরিমাণ বন্ধু বান্ধব নিয়ে বড় হয়, এদের ফ্রেন্ড থাকে প্রচুর এবং এরা ফ্রেন্ডদের পরামর্শকে খুব বেশি প্রাধান্য দেয়, কারণ এরা বাবা মার পরামর্শকে খুব একটা গ্রহণ করে না, এরা বন্ধুদের পরামর্শকে গ্রহণ করে। এখন বন্ধুরা হলো ওই সকল ব্যক্তি যাদের কাছে ব্যাপক জ্ঞান নেই, যারা ব্যাপক অভিজ্ঞতা নেই, ওই সকল লোকরা কিন্তু বন্ধু হয়। এবং বন্ধুরা যাদের কাছে কোনো অভিজ্ঞতা নেই তাদের কাছ থেকে যখন আপনি পরামর্শ নেবেন, তারা শুধু অনুমান নির্ভর পরামর্শ আপনাকে দিবে। তো অনুমান নির্ভর পরামর্শ নিয়ে আপনি ক্ষতিগ্রস্ত হবেন জীবনে। আমাদের সমাজগুলোতে দেখবেন যে অনেক মেয়ে সে বিয়ে করছে, তার স্বামী দেখতে কেমন সেটা সে তার ফ্রেন্ডদেরকে জিজ্ঞাসা করে যে আমার স্বামীকে দেখতে কেমন দেখায়, সেটা তার ফ্রেন্ডদেরকে জাজ করার সুযোগ করে দেয়। আমার বাচ্চা দেখতে কেমন সেটার জন্য সে তার ফ্রেন্ডদেরকে জাজ করার সুযোগ করে দেয়। আমার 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 এই জামাটা দেখতে কেমন, এইটার জন্য সে তার ফ্রেন্ডদেরকে কথা বলার সুযোগ করে দেয়। আমার ওই জিনিসটা কেমন, সেই জিনিসটা কেমন, মানে সে তার নিজের চয়েসকে প্রাধান্য দিয়ে, তারা স্বামী স্ত্রী একে অপরের চয়েসকে প্রাধান্য দিয়ে তারা চলে না। এই যেখানে এই ধরনের ট্রেন্ডসগুলো যেখানে চালু আছে সেখানে পারিবারিক শান্তি আসে না। সবচেয়ে বেশি পরিমাণ নারীরা যে ভুলগুলো করছে সেটা হলো তাদের ফ্রেন্ডরা কি করছে, তাদের সহপাঠীরা কে কোথায় কী অবস্থায় আছে, এই জিনিসগুলোকে দেখে দেখে তারা পরিবারে অশান্তি আনে। এটা দেখে মানে পরশ্রী কাতরতা, অন্যের সৌন্দর্য দেখে, অন্যের পরিবারের অবস্থা দেখে নিজের পরিবারের লোকজনের সাথে, নিজের পরিবারের সাথে ঝামেলা করে। তারা কিন্তু এখনও ফলাফল কেউ দেখেনি, শুধুমাত্র অনুসরণ অনুকরণ করছে। এর ফলাফল কি সেটা দেখতে দেখতে সে তো বুড়ো হয়ে যাবে। এই জন্য যারা বয়স্কদের কাছ থেকে ইয়ে নেয় না, অভিজ্ঞতা নেয় না, বয়স্কদের কাছ থেকে পরামর্শ নেয় না, ওই সকল পরিবার, ওই সকল নারীরা কোনো পরিবার গড়তে পারে না। যে সকল পরিবারের নারীরা বয়স্কদের পরামর্শ নেয় না, তাদের চেয়ে সিনিয়র লোকদের পরামর্শ নেয় না, ওই সকল নারীরা কোনো পরিবার ব্যবস্থার দিকে যেতে পারে না। আর অধিকাংশ বর্তমান সময় যে সকল নারীদের মধ্যে ইসলামের শিক্ষা নেই, যারা পরিবার ব্যবস্থা বুঝেই না, ইসলামের তো ফ্রম the beginning আপনার আদম আলাইহিস সালাম থেকেই আমাদেরকে পরিবার ব্যবস্থা শেখানো হয়েছে। অন্যান্য নবী রাসূলগণ ওনারা যেভাবে জীবনযাপন করেছেন ওটার দ্বারা আমাদেরকে পরিবার ব্যবস্থা শেখানো হয়েছে। একটা পরিবারকে রেইজ করতে গেলে একজন নারীকে, একজন পুরুষকে যথেষ্ট ধৈর্য ধারণ করতে হয়, যথেষ্ট অধ্যবসায়ী হতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। এই জন্য কোনো ব্লেম করা চলবে না, এটাই স্বাভাবিক, এটাই জীবন। পৃথিবীতে যে কষ্ট নেই, পরিশ্রম নেই, পৃথিবীর কোনো রাষ্ট্র ব্যবস্থা নেই, কোথাও কোনো নারী নেই, সবার পরিশ্রম আছে, যার যার নিজস্ব অঙ্গনে, যার যার নিজস্ব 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 স্টাইলের স্ট্রাগল প্রত্যেকেরই আছে। তো এই জন্য কোনোভাবেই আমাদেরকে, আমাদের যে আজকে যে সকল নারীরা শুধুমাত্র অর্থনৈতিক নিশ্চয়তার জন্য বিয়ে করে, ওই সকল নারীদের সাথে পরিবার খুব একটা শক্তিশালী হতে পারে না। কোনো রকমে হলেও পরিবারে কোনো আত্মিক শান্তি থাকে না। এই ধরনের আপনি অহরহ পাবেন। যে সকল পরিবারে আল্লাহর ভীতি আছে, যারা আল্লাহর উপর নির্ভর করে, যে কোনো কঠিন পরিস্থিতিতে যারা বুঝতে পারে যে এটা আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে আল্লাহ পরীক্ষা করছেন, আল্লাহ তাআলা নবী রাসূলগণকেও পরীক্ষা করেছেন, আল্লাহ আমাদেরকেও পরীক্ষা করছেন, আমাদের সততার পরীক্ষা নিচ্ছেন, আমরা দুনিয়াতে হালালের উপর বেঁচে থাকি কিনা এটার পরীক্ষা নিচ্ছেন। এইটা যে সকল নারীরা বুঝতে পারে, বহু নারী যারা পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হয়েছে, ভার্সিটিতে পড়ালেখা করেছে, কিন্তু তাদের মধ্যে ধর্মীয় জ্ঞান অত্যন্ত গভীর, যাদের আধ্যাত্মিক সম্পর্ক আছে আল্লাহর সাথে, তারা তাদের স্বামীর সাথে, তারা তাদের স্বামীর পরিবারের সাথে এসব বিষয় নিয়ে দ্বিমত পোষণ করে না, এগুলো নিয়ে স্বামীর সাথে ঝগড়াঝাটি হয় না। আবার অনেক পরিবার আছে যারা মাদ্রাসা পড়ুয়া, কিন্তু তাদের জীবনযাপন, জীবনের লক্ষ্যটা হলো দুনিয়া কেন্দ্রিক অথবা ম্যাটেরিয়ালিস্টিক লাইফস্টাইল, কনজিউমারিস্ট লাইফস্টাইল, বস্তুবাদী চিন্তা যাদের, সে মাদ্রাসা পড়ালেখা করেছে কিন্তু তার চিন্তা বস্তুবাদী, তার বিশ্বাস বস্তুবাদী। ওই সকল পরিবারে দেখবেন সবসময় ঝগড়াঝাটি লেগে আছে, স্বামী স্ত্রীর মধ্যে কোনো মনোমালিন্য সবসময় চলছে, সেখানে কোনো শান্তি নেই। এইটা অহরহ হচ্ছে আমাদের দেশে। অনেক মাদ্রাসা পড়ুয়া মেয়েও বহু ভার্সিটি পড়ুয়া মেয়েদের চেয়ে অনেক বাজে আচরণ করছে, আবার বহু ভার্সিটি পড়ুয়া মেয়েও বহু মাদ্রাসা পড়ুয়া মেয়েদের চেয়ে ভালো আচরণ করছে। এইটা হলো মূলত ইসলামের শিক্ষা এবং আল্লাহর সাথে ওই ব্যক্তির ব্যক্তিগত সম্পর্ক উন্নয়নের চেষ্টা। এটা যাদের মধ্যে ভালো আছে তারা উত্তম পরিবার ব্যবস্থা গড়ে তুলতে পারছে। যারা ধৈর্যশীল হয়েছে তারাই জীবনে সফলকাম হয়েছে। যারা ধৈর্যশীল হয়েছে ওই সকল পরিবারগুলোই শক্তিশালী হয়েছে। যে নারী, যে পুরুষ, যে পরিবারে যত ধৈর্যশীল সে পরিবার তত শক্তিশালী, সেটা পুরুষ হোক বা নারী হোক। তো এই ক্ষেত্রে কে কীভাবে ধৈর্য ধারণ করছেন এটা স্বামী স্ত্রী এক একটা অপরে বুঝবেন, তাদের ভিতরের বিষয়। এটা নিয়ে আমি আপনি ভিতরে ঘাটাঘাটি করতে যাব না মানুষের ব্যক্তি জীবনে, যতক্ষণ না প্রকাশ পায়, যতক্ষণ না কেউ আপনার কাছে প্রকাশ করে, তো সেটা ভিন্ন জিনিস। আবার এখানেও আমাদের আপনি দেখবেন যে যেখানে মানুষের চাহিদা কম জীবনে, বস্তুবাদিতা যাদের জীবনে, যাদের পরিবার ব্যবস্থাকে গ্রাস করতে পারেনি, তাদের পরিবারগুলোতে শান্তি সবচেয়ে বেশি, সব জায়গাতে, পৃথিবীর যেখানেই হোক। আর পশ্চিমা সমাজের নারী তো ওকে যেদিন কোনো পুরুষ বিয়ের জন্য প্রপোজ করে সেদিন সে যেন বেহুশ হয়ে যাবে, কান্নাকাটিতে ভরপুর হয়ে যায়। এটার পিছনে কারণ আছে, কারণ সে যে সমাজ দেখে বড় হচ্ছে পশ্চিমা নারীরা, সেটা আপনি চিন্তাও করতে পারবেন না। সেখানে একজন নারীকে কতভাবে কত ধরনের লাঞ্ছনার সহিত তাকে ছোট থেকে বড় হতে হয়, সেটা আপনি চিন্তা করতে পারবেন না। ছোটোবেলাতে একটা মেয়েকে 15-16 বছরের একটা ছেলে যখন তার সাথে সম্পর্ক থাকে, শারীরিক সম্পর্ক থাকে, ওই ছেলেটা তাকে যখন ডিচ করে, তাকে যখন ছুঁড়ে ফেলে দেয়, যখন সে আরেকটা গার্লফ্রেন্ড নেয়, যখন আরেকটা গার্লফ্রেন্ড নেয়, যখন আরেকটা গার্লফ্রেন্ড নেয়, এই মেয়েরা ছোটোবেলা থেকে এসব কলঙ্ক নিয়ে, এদের যে ট্রমা, এগুলো নিয়ে আস্তে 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 বড় হয়। এই ট্রমা নিয়ে বড় হতে হতে মেয়েদেরকে কাউন্সেলিং করতে করতে পশ্চিমা সমাজের কাউন্সিলর যারা, তাদের অবস্থা খারাপ। ওদের কারেকশনাল সার্ভিসগুলোতে এই ইস্যুগুলো অগণিত, কোটি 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 কোটি। তারা তো এসে আফগানিস্তানের মেয়েদেরকে নিয়ে কথা বলে যে আফগানিস্তানের মেয়েরা পড়ালেখা করতে পারছে না, এই হচ্ছে সেই হচ্ছে, আফগানিস্তানের মেয়েরা বিয়ে হয়ে যাচ্ছে কম বয়সে, এই ঝামেলা সেই ঝামেলা। পশ্চিমা সমাজের একটা নারী পাবেন না আপনি যে নারীগুলো এই ট্রমা নিয়ে বড় হয়নি। ওদের থিওরিগুলি যদি আপনি শুনেন, আপনার মাথা তালগোল পাকিয়ে যাবেন আপনি। ওখানে শেখানো হয়, একটা ছেলে যেভাবে তোমাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেয়, তুমিও একটা ছেলেকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দাও। তো এটা কি শিক্ষা হলো? কিসে শিক্ষা হলো? এখানে ভালোবাসার, রোমান্সের সততা কোথায়? একটা পুরুষ একটা নারীর যে ভালোবাসা, এখানে সততা কোথায়? যদি তাকে এটাই শেখানো হয় যে তুমি পুরুষটা যেভাবে তোমাকে ডিচ করেছে, চিট করেছে, তুমিও তার সাথে চিট করো, তোমার তো সে অধিকার আছে। আরে এটা কি অসততার অধিকার? এটা কি জিনিস যে একটা পুরুষও নষ্ট হচ্ছে, আমিও নষ্ট হব, তো সবাই নষ্ট হয়ে গেলে সমাজে কে কাকে আর ভালোবাসবে? সব তো নষ্টামিতে লিপ্ত হবে। পুরুষ আর নারীর সম্পর্কটা তো হয়ে যাবে তখন শুধুমাত্র শারীরিক, ওটা তো কোনো সম্পর্ক না। তো এই যে পশ্চিমা সমাজের এক একটা থিওরি, ওটা আপনি শুনলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। সেখানে রোমান্স বলতে কোনো জিনিস নেই আদৌ। সেখানে রোমান্স, লাভ, ভালোবাসা, ওই জিনিস বহু আগে নষ্ট হয়ে গেছে। আপনি পরিবার ব্যবস্থা ছাড়া, বিয়ে ব্যবস্থা ছাড়া কিভাবে একটা পরিবারে মানুষের মধ্যে মানুষের আপনি ভালোবাসার সম্পর্কটার, স্বামী স্ত্রীর প্রতি যে ভালোবাসা, সেটা অক্ষুণ্ণ আপনি রাখবেন কীভাবে? আপনাকে শিক্ষা দেওয়া হচ্ছে একটা পুরুষ যেভাবে তোমাকে চিট করতে পারে, তুমিও চিট করতে পারো। এই অধিকার দিলে আমার কী লাভ হবে? সেও খারাপ, আমিও খারাপ, তো আমি কাকে ব্লেম করব? কাকে ব্লেম করব? এই শিক্ষা তারা দিচ্ছে। এইভাবে এখন সমস্যাটা কোথায়? সমস্যা হলো পুরুষটা খারাপ হয়ে সে তো চলে যেতে পারে, সে পার পেয়ে যায়, কিন্তু একটা মেয়েকে কোনো একটা বাজে ছেলে যখন ইমপ্রেগনেট করে, তাকে যখন গর্ভবতী করে চলে যায়, তখন ওই মেয়েটা তো আর এটা লুকাতে পারে না। তার এটা তো একটা প্রমাণ থেকে যায় যে সে তার একটা বাচ্চা হয়েছে, তার একটা রিলেশনশিপ ছিল। এই স্টিগমা নিয়ে এই মেয়ে এই বাচ্চার বাবাকে কোনোদিন পরিচিত করাতে পারে না। এই যে এই ধরনের তাদের ইস্যু লাখো লাখো কোটি কোটি ইস্যু আছে। তো তারা তাদের ছেলে মেয়েদেরকে কী শিক্ষা দিচ্ছে? বৈবাহিক সম্পর্কের বাইরে যে সম্পর্কে তারা শিক্ষা দিচ্ছে, এর কারণে তাদের ছেলে মেয়েগুলো ট্রমা নিয়ে বড় হচ্ছে। এরা কেউ কাউকে বিশ্বাস করে না। পশ্চিমা সমাজের অধিকাংশ নরনারী কেউ কাউকে বিশ্বাস করে না। এমন অবস্থার মধ্যে যখন একটা পুরুষ এসে তাকে আহ্বান করে, "Will you marry me?" ওই মেয়েটা আবেগে আপ্লুত হয়ে কান্নাকাটি করে ফেলে। কারণ সে মনে করে যে এটা তো অবাক হওয়ার মতো বিষয় যে আমার সমাজের একটা পুরুষ আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে। এই পুরুষটা এখন আর অন্য কোনো নারীর দিকে তাকাবে না, অন্য কোনো নারীর সাথে সম্পর্ক রাখবে না, সে এখন আমার সাথেই সম্পর্ক করবে। এইটা যখন সে বিশ্বাস করে, এটা যখন সে দেখে, তখন সে আবেগে আপ্লুত হয়ে ওঠে। কিন্তু বাস্তবতা তো সেটা নয়। বাস্তবতা হলো, আপনার সমাজে যখন অবাধ মেলামেশা থাকে, এই পুরুষটা যখন আবার পার্টিতে যাবে, আবার সে তার কলিগের সাথে, তার অফিসের সেক্রেটারির সাথে, তার কলিগদের সাথে সে উঠা বসা করবে নির্জনে, বিভিন্ন জায়গায়, কারণ তারা কোনো আল্লাহ তাআলার কোনো বিধান মেনে চলে না। তারা জানে না কীভাবে চলাফেরা করলে মানুষ জেনা থেকে বেঁচে থাকতে পারে। ইসলাম তো এই শিক্ষা দিয়ে দিয়েছে। আমি যদি যত ভালো মানুষ হই, আমি যদি আল্লাহর বিধান না মেনে কোনো নারীর সংস্পর্শে যাই, নারীর আশেপাশে যাই, আমিও আমাকে সামলাতে পারবো না। এটাই বাস্তবতা। কোনো নারীর সাথে আমি রেগুলার চ্যাট করি, আমিও সামলাতে পারবো না, আমিও নষ্ট হয়ে যাব। এটাই বাস্তবতা, এটাই সত্য। আমি যত উত্তম পুরুষই হই, আমি আমার নিজকে সামলাতে পারবো না। তো এই ইসলামের তো এই বিধানগুলো বলা আছে, তো ওখানে যেও না, এটা করো না, এটা করলে তুমি জেনায় লিপ্ত হয়ে যাবে, তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এখন দেখা যায় যে ওই যে পুরুষটা তাকে এত সুন্দর করে বলল যে "Will you marry me?", ওই পুরুষটাই আবার কয়দিন পরে কোনো না কোনোভাবে অন্য কোনো নারীর সাথে সংস্পর্শে চলে যাচ্ছে। এটা কারণ হলো ওরা ওদের চলাফেরার ক্ষেত্রে, মেলামেশার ক্ষেত্রে ইসলামের বিধান মেনে চলে না। তো পারিবারিক ব্যবস্থায় ইসলামের দেয়া বিধানগুলো আমাদেরকে মেনে চলতে হবে। আমি আমার বাচ্চাকে, আপনাদের বাচ্চাকে, আমরা আমাদের বাচ্চাগুলোকে যেভাবে শিক্ষা দিব, সন্তানরা সেভাবেই গড়ে উঠবে। সন্তানদেরকে ছোটবেলা থেকেই যদি আমরা বড় মানসিকতা না শেখাই, হীনমন্যতা না শেখাই, কার্পণ্য না শেখাই, ছেলে সন্তান, বাচ্চাদেরকে অপরের সাথে তুলনা করা না শেখাই, বাচ্চারা নিজেকে অপরের সাথে তুলনা করবে না, দেখেছো আমার এই শার্টটা কত সুন্দর, তোমারটা ময়লা, আমার এই জামাটা কত দামি, তোমারটা কি, এই আমার তোমার, আমার তোমার, এই তুলনা করা বাচ্চাদেরকে শেখাবেন না। বাচ্চারা ছোট লোক হয়ে বড় হয়ে উঠবে। বাচ্চাদেরকে আভিজাত্য শেখাবেন না, বাচ্চাদেরকে অহংকার শেখাবেন না, মিথ্যা বলা শেখাবেন না, বড় মানসিকতা বানাবেন। বাচ্চাদেরকে দান করতে শেখাবেন ছোটবেলা থেকে। উত্তম মানুষ বানাতে হলে বাচ্চাদেরকে সত্য বলা শেখাবেন, সাহসী হতে শেখাবেন ছোটবেলা থেকে। উত্তম মানুষ হতে হলে আল্লাহ তাআলার উলুহিয়াত শেখাবেন, আল্লাহকে ইবাদত করতে শেখাবেন, সত্য বলতে শেখাবেন, অন্যায়ের মোকাবেলা করতে, অন্যায়ের প্রতিবাদ করতে শেখাবেন।
তাহলে উত্তম সন্তান আমরা পাবো। নয়তো আপনি আপনার সন্তানকে শিখাচ্ছেন যে সম্পদ মানেই, সম্পদ হলেই তুমি মানুষ, নয়তো তুমি মানুষ না। এইটা যখন শিখাবেন, আপনার সন্তান বড় হয়ে যখন সে সম্পদশালী হবে, আপনি বাবাকে সে আশ্রমে নিয়ে রেখে আসবে। আপনি বাবার জন্য সে তার জীবনের কোনো কিছু ত্যাগ করবে না। সে তার জীবনের সুখ আপনি বাবার জন্য ত্যাগ করবে না। আপনি বাবার জন্য, বাবা মায়ের জন্য, বাবা মা সন্তান সন্ততির জন্য কম বয়সে যেভাবে আপনি ত্যাগ স্বীকার করেছেন, আপনার সন্তান আপনার জন্য ত্যাগ স্বীকার করবে না। আপনি তো তাকে বস্তুবাদিতা শিখিয়েছেন, তাকে অহংকার শিখিয়েছেন, সে সন্তান আপনাকে কিভাবে সম্মান করবে? আপনি যখন বুড়ো হবেন, সে সন্তান আপনাকে সম্মান করবে না। আপনি আপনার সন্তানকে ভালো কিছু শেখাননি। আপনি আপনার সন্তানকেও সম্মান করতে হবে। ছোটোবেলা থেকেই সন্তানকে সম্মান দিয়ে কথা বলতে হবে। তাকে তুই তাচ্ছিল্য করা, তুই বলা, চড় থাপ্পড় দেয়া, ধমক দিয়ে কথা বলা, ঝাড়ি দিয়ে কথা বলা, এগুলো করা যাবে না। সন্তানেরও একটা ইগো আছে, তারও আত্মসম্মান আছে। সন্তানকে সম্মান দিলে আপনিও সম্মান পাবেন শেষ বয়সে। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের প্রত্যেকের সন্তানকে সুসন্তান হিসেবে গড়ে তুলুন। সালামু আলাইকুম।